নারীদের সাথে এরকম কোমল আচরণ করার আদেশ দিয়েছে কে কাচের গ্লাস তৈজসপত্র কিভাবে রাখেন আপনারা খুব জোরে এরকম তপাস করে উঠানোর সময় তপাস করে উঠান খুব স্মুথলি স্মুথলি এটা ধরতে হয় স্মুথলি এটা রাখতে হয় তেমনি নারীদের সাথেও স্মুথলি আচরণ করবেন নারীদেরকে যত আপনি যত আপনি কোমল মোলায়েম ভাষায় কথা বলতে পারবেন তারা তত আপনার কথা শুনবে যত সুন্দর সুন্দর কথা নালিকা স্ত্রীকে বলবেন তুমি আমার শখ তুমি আমার কৈতরী তুমি আমার টনটনি তুমি আমার ময়না পাখি তুমি আমার সোনা পাখি ওই যে কয় কলি তার মানে প্র্যাকটিস চলে বাসায় আর কি ডাকেন ভাবি কি ডাকেন বলেন যান জান ডাকেন আর ভাবি কি ডাকে আপনাদেরকে ডাকাল ডাকিতে কোনো গোনা নাই আছে সব এগুলো দাম্পত্য জীবনকে সুখময় করে ঠিকই না তাহলে স্ত্রীদের সাথে কোমল আচরণ করতে হবে এক নাম্বার দায়িত্ব দুই নাম্বার দায়িত্ব স্ত্রীর সেক্সুয়াল ডিজায়ার ফুলফিল করতে হবে সেন্সিটিভ যেগুলো ব্যাখ্যা করে বোঝানো কঠিন আপনারা বুঝবেন যারা ম্যাচিউর মোর দেন ইয়ার্স যারা 18 প্লাস যাদের বয়স সেক্সুয়াল ডিজায়ার ফুলফিল করা হাদিসে এসেছে এটা স্বামীর দায়িত্ব ফিজিক্যাল ইন্টিমেসির সময় নিজের ডিজায়ার ফুলফিল হলে কুইট না করা সময় দেয়া এটা অবশ্য এই বিষয়ে প্রত্যেক স্বামীর খেয়াল রাখা দরকার সংক্ষেপে শেষ করে দিলাম তিন নাম্বার স্ত্রীর ব্যক্তিগত বৈধ কাজে স্বাধীনতা দিতে হবে স্বামীর অনেক স্বামী এই ছোট্ট বিষয় নিয়ে মারামারি লাগায় ফেলে করে স্ত্রীর ব্যক্তিগত বৈধ যে চয়েস এটাতে আপনি স্বাধীনতা দিবেন স্ত্রীর মনে চায় রান্না শিখতে আপনি বললেন তুমি কম্পিউটার আসা নাই স্ত্রীর মনে চায় কাথা শিলাই শিখতে নকশি কাঁথা না আপনি বললেন না তুমি ল্যাঙ্গুয়েজ শিখ ঝামালে আছে নাই না প্রত্যেকের আলাদা ব্যক্তিগত রুচি চাহিদা মতামতের গুরুত্ব আছে না নাই যেন প্রত্যেক স্বামীর উচিত স্ত্রীর বৈধ ব্যক্তিগত যে অধিকার অবৈধগুলা না হওয়া। স্ত্রী বললে যে জি বাংলাদেশ তুমি একটা টিভিতে আছো। আলাদা যাবে? কথা বলেন। স্ত্রী বলল চলো পয়লা বৈশাখে আমরা নাচা নাচি করব তুমি আর আমি বে। এটা মানা যাবে? স্ত্রী ব্যক্তিগত বৈধ কাজের স্বাধীনতা দেয়া। আম্মা জানাইশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন। ওয়াকান লি সাওয়াহিবু ইলাবনা معي। বুখারী বর্ণনা। আমি যখন আল্লাহর হাবিব সাহা ইসলামের বাড়িতে বউ হয়ে আসলাম আমার কিছু খেলার সাথে ছিল আমি কাপড় দিয়ে পুতুল বানাতাম আর ঘোরা বানাতাম এগুলো দিয়ে খেলতাম হাবিবাহ কখনো বলতেন না এসে তোমার বান্ধবীরা যেন ঘরে না আসে কখনো বলতেন না এসা আমি নবী মানুষ তুমি নবী রেব তুমি কেন পুতুল দিয়ে খেলো তুমি যেন কাপড় দিয়ে পুতুল বানাও কেন ঘোড়া বানাও এগুলো বন্ধ করো কোনোদিন বিশ্বনবি আম্মা জানাই সবাজি আল্লাহুল খেলায় বাদ সাদেন নাই সাথীদের সাথে খেলাধুলায় কখনো বাধা দেন নাই